সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম লালচান চা বাগান, পাহাড় এবং রাবার বাগান, রাবার গাছ সব দেখতে চলে আসলাম। ঠিক আছে দর্শক, আমার সাথে বড় ভাই আছে, আমরা তিনজন চলে আসলাম।
আমরা এখন আসলাম লালচাঁদ চা বাগানে, পাশে আছে রাবার বাগান।
রাবার বাগান আছে।
দেখতে দেখতে চলে আসলাম সেই রাবার বাগান, ঐতিহ্যবাহী সিলেটের রাবার বাগান। সবাই দেখবেন ভিডিওটা, রাবার কিভাবে তৈরি হয়, গাছ থেকে কিভাবে সংগ্রহ করা হয় দেখাবো। পুরা ভিডিওটা সাথে থেকেই দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, তারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, তারা সবাই ফেসবুকটা ফলো করে দিবেন, দেখবেন। এই দেখেন আমাদের রাবার গাছ, রাবার কিভাবে তৈরি হয় এখন দেখাবো। আর আমাদের সামনে বড় ভাই, আমরা তিনজন আসছি মূলত ঘুরতে। ঠিক আছে, সবাই দেখবেন ভিডিওটা। আমাদের রাবার বাগান সেই বিশাল বড় একটি বাগান, অনেক বড়। এখন রাবার দেখবেন, এই যে দেখেন।
এই দেখেন বিশাল বড় একটা রাবার গাছ, এখান থেকে রাবার তৈরি হয়। ঠিক আছে, এই দেখেন রাবার, এখান থেকে রাবার তৈরি হয়, এখান থেকে আসে। এখানে একটা কোটা থাকে, কোটার মধ্যে রাবার পড়ে। আর দেখাই, এই সব দেখতাছেন, এটা সব কিন্তু রাবার গাছ। ঠিক আছে দর্শক, এই দেখেন রাবার পইরা গাছের অবস্থা কি, তাই সে সব রাবার। ঠিক আছে, এইগুলা এই দেখেন রাবার, টান দিলে খালি লম্বা হয়, দেখছেন রাবার। এই রাবার, এই যে কোটা, এই কোটার মধ্যে পড়ে। ঠিক আছে, এখান থেকে পরে মানুষ সংগ্রহ করে নেয়। এই যে গাছ এভাবে ছিলে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এইগুলা সব হইছে রাবার গাছ, হাজার হাজার লাখ লাখ রাবার গাছ দেখতেছেন। সবগুলা গাছে রাবার বার হয়, রাবার তৈরি হয়। ঠিক আছে, এখন রাবার বাগান দেখছেন, এখন আমরা চলে যাব চা বাগানে। ঠিক আছে, এটা পুরাটাই রাবার বাগান, অনেক বড়, বিশাল বড়। এখন আমরা চা বাগানে আসব। চা বাগান এই যে দেখেন, সামনেই চা বাগান আছে, ওই যে দেখতে পাচ্ছেন চা বাগানটা বিশাল সুন্দর।
আমাদের সেই সিলেটের চা বাগান লালচান শ্রীমঙ্গল পড়ছে এই বাগানটা, ঠিক আছে। এই বাগানে অনেকে আসে ঘুরতে। আরো সামনে আরো ভালো ভালো সুন্দর চা বাগান আছে, চারিদিকে এখান দিয়ে পাহাড়ও আছে। দেখছেন কত সুন্দর চা বাগান, ঠিক আছে, দেখলে ভালোই লাগে। এখান থেকে পাহাড় পাহাড় দেখছেন, ওই পাশে আরেকটা বাগান আছে। বাগানটা খুবই সুন্দর দেখা যায়, দেখছেন পাহাড় উপরে ঢেউ ঢেউ, সুন্দর, খুবই সুন্দর, বিশাল বড় বাগান। এটা হচ্ছে লালচান চা বাগান। আরো সামনে যাচ্ছি, দেখেন সামনে আরো সুন্দর। পুরা ভিডিওটার সাথে থেকে দেখবেন, ঠিক আছে। আপনাদেরকে দেখানোর জন্য আসছি, আমি তো দেখি সব সময়, আপনারাও দেখেন। দেখতেই পারছেন কত সুন্দর দেখা যায়। সে পাহাড়, পাহাড়ের নিচ দিয়ে রাস্তা, উপরে পাহাড়, উপরে চা বাগান। একটু সামনে যাই, একটু সামনে আসলাম, সামনে অবস্থা দেখছেন কত সুন্দর ভিউ। শালার আসলেই শান্তি লাগে, দেখছেন এত শান্তি, এত সুন্দর একটি জায়গা লালচান চা বাগান। দেখলে খুব ভালো লাগে, মনটা আসলে খুশিতে ভরে যায়। চা বাগান, এটি হলো চা গাছ, ঠিক আছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলে আসছে। বৃষ্টি আইতাছে দর্শক। এখন তো এখানে কোনো বাড়ি ঘর নাই, ঠিক আছে, কই যাব, বৃষ্টি চলে আসছে। ও হো, না হইল না, বৃষ্টি চলে আসছে। ভিডিওটি এই তৈরি থাক।